রান্নাবাটিতে আপনাদের স্বাগত। আজকের রান্না আমার দেশি কচুরলতি দিয়ে মাছের ডিমের ঝাল। আমি আমার গাছে কিছু লতি হয়েছিল, সেই লতিগুলো তুলে নিয়ে এসেছি। তুলে এনে তার আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশগুলো একটু বটিতে ঘষে ঘষে সুন্দর করে তুলে নিতে লাগবে। এইভাবে না ছাড়ালে গলা ধরার সম্ভাবনা বেশি থাকে। এবার ছোট ছোট টুকরো টুকরো করে আমি এগুলোরে কাটবো। এর টেস্টটাই দেশি কচুরলতি যেহেতু, আমার এর টেস্টটাই খুব সুন্দর হয়, খেতেও খুব সুস্বাদু হয়। আমার কেটে বেছে ধোয়া হয়ে গেছে। এবার এগুলোরে আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসের উপর। সেই কড়াইটা গরম হয়ে গেলে তাতে বেশ খানিকটা তেল দেব। তেল দিয়ে লতিগুলো কড়াইতে দিয়ে সুন্দর করে ভেজে তুলব। তাতে আমি অল্প নুন আর হলুদ দেব। দিয়ে এটাকে আরও খানিকক্ষণ ভালো করে নাড়তে থাকবো। অল্প পরিমাণে নুন দিতে হবে, কারণ পরে রান্নার সময় আবার আমি একটু নুন দেব। আমার লতিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার লতিগুলো আস্তে আস্তে তুলে নেব। দেখুন, লতিগুলো সুন্দর করে ভেজেছি। এবার একটা বাটিতে মাছের ডিম, তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা বাটা দিয়ে ভালো করে মেখে কড়াইতে ছোট ছোট বল আকারে ভাজতে দেব। মাছের ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোরে উল্টে নেব। উল্টে ভালো করে ভেজে এগুলোরে আমি তুলে নিচ্ছি। আমার সব মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার বেশ খানিকটা তেল দেব। তেল দিয়ে শুকনো লঙ্কা, তার মধ্যে জিরে, আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ধরেই ভাজবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি নুন দেব। এবার নুনটা আমি পরিমাণ মতোই দেব। তার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষতে হবে। এরপর এর মধ্যে আমি আদা, জিরে, ধনের গুঁড়ো আর রসুন বাটা দিয়ে ভালো করে কষতে দিলাম। তাতে খানিকটা লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার ভালো করে কষা হয়ে গেছে আমার মশলাটা। তার মধ্যে আমি যে ভাজা লতিগুলো তুলে রেখেছিলাম সেই লতিগুলো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। আমার লতিতে পরিমাণ মতো জল দিয়ে খানিকক্ষণ রেখে দেব। এর মধ্যে ঝোলটা ফুটে গেলে তাতে লেবুর রস আর ভাজা ডিমটা ছেড়ে দেব। লেবুর রসটা দিলে কী হবে, গলাটা ধরার সম্ভাবনা থাকলেও ধরবে না। এবার একটা বাটিতে নামিয়ে পরিবেশন করব। এর টেস্টটা এত সুন্দর হয় যে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক দেবেন।